চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, অনেকে জানতে চাচ্ছেন যে ভাই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা কি ঈদের আগে হওয়ার সম্ভাবনা আছে কিনা। এছাড়াও আরও দুইটি আপডেট রয়েছে, যেরকম সমাজসেবা অধিদপ্তরে প্রায় 2000 প্লাস একটা নিয়োগ আসতেছে এবং খাদ্য অধিদপ্তরে প্রায় ওইটারও প্রায় 1500 প্লাস শূন্য পদে বড় ধরনের একটি নিয়োগ আসতেছে। এবং আজকের আপডেট অনুযায়ী প্রায় এখনও কিন্তু সর্বসাকল্যে প্রায় 5 লক্ষর অধিক সরকারি যে বিভিন্ন মন্ত্রণালয় সংস্থায় কিন্তু শূন্যপদ রয়েছে, সেগুলো ঈদের পরে নিয়োগ আসবে। সেরকম আপডেট তথ্য এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে বাকি যে আরও 10 ক্যাটাগরি পদের পরীক্ষা এখনও বাকি আছে, এই পদের পরীক্ষার আসলে পরীক্ষা ঈদের আগে হবে কিনা সেই বিষয়ে জানিয়ে দিব। আপনারা সকলেই জানেন যে আমি দীর্ঘদিন কয়েকটা দিন একটু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে কিন্তু ভিডিও আগের মতো দিতে পারি না। ইনশাল্লাহ একটু আপনাকে দোয়ায় আগে থেকে একটু সুস্থতা অনুভব করতেছি, তার জন্য কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা নিয়ে আমরা সামনে চলে যাই। আজকে কিন্তু আমরা মোট চারটা বিষয় নিয়ে আলোচনা করব। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা, সমাজসেবা যে অধিদপ্তর বড় ধরনের একটা নিয়োগ আসতেছে, খাদ্য অধিদপ্তরে নিয়োগ আসতেছে এবং যে 5 লক্ষের অধিক শূন্য পদ এখনো খালি রয়েছে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, কর্পোরেশন, কর্তৃপক্ষ, মন্ত্রণালয়, সেই নিয়োগগুলো সংক্রান্ত। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা আমরা চলে যাই, আগে সর্বপ্রথম আলোচনা করি এলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিষয়টা নিয়ে। এখন আপনারা সকলে জানেন অলরেডি 5 ক্যাটাগরি পরীক্ষা হয়ে গেছে, তাদের রেজাল্ট দিচ্ছে, তারপর আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়েছে, ভাইভার জন্য ডাকছে, আর শুধু এখন চূড়ান্ত রেজাল্টটা দেওয়া বাকি রয়েছে। সকলেই জানেন যারা পরীক্ষার জন্য যারা পাশ করছেন তাদের জয়েনের এই চূড়ান্ত রেজাল্টটা দেওয়ার এখনো বাকি রয়েছে। আপনারা বিভিন্ন ভিডিওতে দেখছেন যে পরীক্ষা হতে পারে 14 তারিখ, 15 তারিখ, এরকম কিন্তু একটা সম্ভাবনা আপনারা অনেকেই শুনছিলেন বিভিন্ন জনের কাছ থেকে। আমিও একটা আপনাদের আপডেট দিছিলাম যে অন্তত 21-22 তারিখ পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা, এরকম কিন্তু একটা আপডেট আমি দিয়েছিলাম যে 21-22 তারিখ হবে এরকম। এখন সর্বোপরি বিষয়বস্তু একটু জানা গেছে যে ঈদের আগে আর পরীক্ষা হওয়ার ভাই তেমন একটা সম্ভাবনা নাই। ঈদের আগে আর পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তার মানে আমরা ধরে নিতে পারি ঈদের পর পরে, মানে ঈদের পর যখন অফিসটা খুলবে, প্রথম বোর্ড মিটিংয়েই কিন্তু আমরা জানতে পারবো যে পরীক্ষা প্রথম, মানে এই অফিসটা খোলার সাথে সাথেই কিন্তু পরীক্ষা দেওয়া শুরু হয়ে যাবে। আর পরীক্ষা সম্পূর্ণভাবে কিন্তু সবগুলো পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে। আগে বলে দেয় সবগুলো পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন আমরা চলে যাই যে সমাজসেবা অধিদপ্তরে যে 2000 পদে যে নিয়োগ দেওয়ার কথা, 2000 শূন্য পদে। আপনারা সকলে অবগত থাকবেন যে সমাজসেবা অধিদপ্তরে কিন্তু বাংলাদেশে যতগুলা সংস্থা রয়েছে তার মধ্যে সমাজসেবা অধিদপ্তর সব থেকে শূন্যপদ বেশি, কারণ তারা নিয়োগ দেয় অনেক দিন পর পর, পরীক্ষা নেয়, তারপর অনেক সময় নিয়োগ হয় না, মামলা জটিলতা এই ধরনের কারণে তাদের শূন্যপদগুলো কিন্তু বেশি থাকে। সেখানে কিন্তু ঈদের পরে ভাই বড় ধরনের একটা নিয়োগ আসতেছে, প্রায় 9 নাম্বার গ্রেড থেকে 20 নাম্বার গ্রেড বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা আসবে। এখন খাদ্য নিয়ে আলোচনা করি, তার আগে বলে দেই, এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যারা ভাই আমার কাছ থেকে সাজেশন নিচ্ছেন সেটা পড়তে থাকেন, এবং এই যারা এখনও নেন নাই, যদি সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নিজ ঝামেলায় আপনারা কিন্তু এই সাজেশনগুলো আমার সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই নিতে পারবেন। এখন খাদ্য সকলে বলছিলাম, আমরা বলছি, অনেকে বলছে যে একটা রিসার্কুলার হওয়ার কথা ছিল। রিসার্কুলার বলতে কি, ওই যে 1300 শূন্য পদে নিয়োগ দিচ্ছে, ওইটা আবার রিসার্কুলার নিয়োগ দিয়ে ওইটার মধ্যে আরও 700 পদ যোগ করে প্রায় 2000 পদের মানে একটা শূন্য পদে একটা নিয়োগ দেবে। সেটা কিন্তু এখনো আলোর মুখ দেখে নাই। এখন ঈদের পর ডিসিশন হবে পরীক্ষা, বা এই খাদ্য পরীক্ষাও এত তাড়াতাড়ি হবে না। এখন ঈদের পর ডিসিশন হবে, রিসার্কুলার দেবে না কি দেবে, তারপরে ডিসিশন হবে। আর ওই যে 5 লক্ষ প্লাস যে শূন্যপদ এখনো খালি রয়েছে বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় সংস্থায়, এগুলার কিন্তু ভাই বড় ধরনের নিয়োগ আসবে ঈদের পর। আপনারা অ্যাপ্লাই করে মানে দম পাবেন না, প্রচুর প্রচুর পরীক্ষা হবে ঈদের পরে। সেই নয় সেইভাবে আপনার প্রিপারেশন নেন, পরীক্ষা হবে। আর যে চলমান তো পরীক্ষা হচ্ছে, যেগুলো পরীক্ষা এখনো হয় নাই সেগুলো রিসার্কুলার হবে। আর যারা অলরেডি রিসার্কুলারে আবেদন করছেন সেগুলো পরীক্ষা ঈদের পরে ইনশাল্লাহ হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। তার মানে আমরা চারটার পয়েন্ট নিয়ে আলোচনা করছি, বুঝতে পারছেন। আমার জন্য দোয়া করবেন, আমি শারীরিকভাবে অসুস্থ, ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে পরবর্তীতে নতুন আপডেট তথ্য ভিডিও দিব। আসসালামু আলাইকুম।